Is that they should be beaten with palm stalks. ইমাম শাফি বলতেছেন খেজুরের ডাল দিয়ে তাদেরকে পিটানো উচিত যারা ফিলোসফি করে, প্রপাগেট করে। অ্যান্ড ক্যারিড অন ক্যামেলস, এবং উটের উপরে চড়ায় ঘুরানো উচিত। And taken round the tribes, এবং সব এই গোত্রগুলোর ভিতরে নিয়ে যাওয়া উচিত। And it should be said, এবং বলা উচিত, this is the punishment for those who forsake the Quran and Sunnah and adopt philosophy. এইটা হচ্ছে পানিশমেন্ট যারা কোরআন সুন্নাহ ছেড়ে ফিলোসফিরই বলে। অজু গেল আপনার গ্যাস বাইর হওয়ার জন্য, আপনি সেই অজু রিনিউ করতেছেন কি দিয়া? মুখ হাত ধুইয়া মাথা মোছে করে, গ্যাসের জায়গা তো ধন নাই, শেষ। এখানে কোনো রিজনিং নাই। যখন আল্লাহ থেকে কিছু আসছে, রাসূল থেকে কিছু আসছে, এখানে কোনো রিজনিং থাকবে না, ওইটার কাছে সাবমিট করতে হবে। আপনার রিজনিং বলতেছে যে ওই জায়গাটা ধোয়া উচিত ছিল, কিন্তু আল্লাহর রিজনিং সেটা বলে নাই, বা রসুলের রিজনিং বা রসুলের আদেশ সেটা বলে না। এইটা হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে পৃথিবীর একমাত্র সাবজেক্ট যেটা না শিখে, না পড়ে, না জেনে এটার উপর কথা বলা যায়। আমি দেখি যে কোনো দেখবেন নায়িকা পর্যন্ত বলে দিতেছে যে ইসলামে তো এসব নাই আর কি। দেখবেন আপনি ওই যে কি একটা ইলেকশন নিয়ে খুব গন্ডগোল হলো না তাদের চলচ্চিত্র কর্মীদের, ওইখানে দেখবেন সমানে ইসলামের কথা আওড়াইতেছে, ভাই করতেছে, বলে দিতেছে একটা কিছু আর কি। ইসলাম হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা নিয়ে কথা বলতে হলে কিচ্ছু লাগে না। টকশোগুলো দেখেন আপনি, হ্যাঁ? আমরাও তো মুসলমান, আমরাও তো ছোট থেকে বড় হয়েছি, আমরা সবসময় বলছি আসসালামু আলাইকুম, এখন বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা কোত্থেকে নিয়ে আসলো বলছে না কথা?
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
ইমাম শাফি বলেন, my ruling on those who engage in philosophy. Philosophy একটা ব্যাপার, ফিলোসফি কিন্তু খুব ড্যামেজিং একটা জিনিস। শহীদুল্লাহ খান মাদানী আমাদের ওখানে হালাকা করতেছিলেন, উনি বললেন যে একদিন প্রসঙ্গত বলতেছিলেন যে ইসলামের 12টা বাজাইছে হলো, মানে প্রথম 12টা বাজাইতে শুরু করছে হচ্ছে ফলসফা বা ফিলোসফি। হ্যাঁ, কোথা থেকে আসছে ফিলোসফি? ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে আসছে, গ্রেকো রোমান ট্রেডিশন থেকে আসছে। তো এখানে বলতেছেন ইমাম শাফির সময় শুরু হয়ে গেছে এগুলা। উনি বলতেছেন my ruling on those who engage in philosophy, যারা ফিলোসফিতে এঙ্গেজ করে, দর্শন, দর্শন কিন্তু আমাদের জিনিস না। ইসলামের কথা অনেক বলে যে ইসলামিক ফিলোসফি না, ইসলামিক ফিলোসফি বলতে কিছু নাই। ফিলোসফি হচ্ছে কনজেকচার। আপনার মনে হলো এরকম, আমার মনে হলো, আপনি একটা জিনিস দেখে মনে করলেন যে এরকম, আমি মনে করলাম এরকম, মানে সাবজেক্টিভ জিনিস। আপনার একটা মনে হলো, আমার একটা মনে হলো, ওনার একটা মনে হলো, ওনার একটা মনে হলো। আমাদের ব্যাপারগুলোকে, আমাদের সমস্ত কিছুর দলিল কি? কোরআন এবং সুন্নাহ। আমার কি মনে হলো এটা ইমেটেরিয়াল, আমি কি ভাবলাম এটা ইমেটেরিয়াল, আমি কি ঠিক মনে করলাম এটা ইমেটেরিয়াল, তাই না? অনেক ব্যাপারই আছে। আমি খুব কমন যেটা বলি, একদম কমন যেটা সবসময় বলে আসছে, আবারও বলতেছি যে অজু গেল আপনার গ্যাস বাইর হওয়ার জন্য, আপনি সেই অজু রিনিউ করতেছেন কি দিয়া? মুখ হাত ধুইয়া মাথা মোছে করে, গ্যাসের জায়গা তো ধন নাই, শেষ। এখানে কোনো রিজনিং নাই। যখন আল্লাহ থেকে কিছু আসছে, রাসূল থেকে কিছু আসছে, এখানে কোনো রিজনিং থাকবে না, ওইটার কাছে সাবমিট করতে হবে। আপনার রিজনিং বলতেছে যে ওই জায়গাটা ধোয়া উচিত ছিল, কিন্তু আল্লাহর রিজনিং সেটা বলে নাই, বা রসুলের রিজনিং বা রসুলের আদেশ সেটা বলে না। এইটা হচ্ছে ইসলাম।
যাই হোক, ফিলোসফি আপনাকে কি বলবে? হ্যাঁ, ডিপেন্ড করে, এটাও হইতে পারে, ওটা পারে। যেমন ফিলোসফিতে যারা ই করছেন, এই ইলমুল কালাম যেটা কথা বলতেছেন, এটার পণ্ডিত ছিলেন ইবন সিনা, উনি তো ফিজিক্যাল রিজারেকশন অস্বীকার করছেন। ফিজিক্যালি যে মানুষকে রিজারেক্ট করা হবে, ফিজিক্যালি যে পুনরুত্থান করা হবে, সেটাকে অস্বীকার করছেন। উনি বলছেন যে এটা আল্লাহ জাস্ট একটা ভয় দেখাইছেন বা একটা লোভ দেখাইছেন, ভয় দেখাইছেন। যারা ছোট মানুষ, গণসাধারণ, তাদেরকে লোভ দেখাইছেন জান্নাতের হুরের, আর ভয় দেখাইছেন আগুনের আর ইসের। আসলে হয় যেটা হবে সেটা আত্মিক হবে। ওনাকে সব বড় স্কলাররা তাকফির করছেন, কাফের মনে করেন তাকে। ইবন সিনা ডাক্তার হিসেবে বড় ছিলেন, কিন্তু মুসলিম হিসেবে কাফের মনে করেন, মানে মুসলিম মনে করেন না ওনাকে। আচ্ছা, তো বলতেছে ইলমুল কালাম যেটা ফিলোসফি আর কি, কালাম শাস্ত্র, এখনও কিন্তু আমেরিকান ক্রিয়েশনিস্টরা এই কালাম শাস্ত্রের যুক্তি গ্রহণ করে। দেখেন, আমেরিকান ক্রিয়েশনিস্ট যারা, ক্রিয়েশনিস্ট মানে যারা বলতে চায় যে ডারউইনিজম ঠিক না, ইভলিউশনের মাধ্যমে এই ঠিক না, আল্লাহ সৃষ্টি করছেন, তারা কিন্তু যুক্তিটা নেয় কালাম শাস্ত্র থেকে, মুসলমানদের থেকে, ওই সময়কার মুসলমানদের যুক্তিগুলো নেয় আর কি। আচ্ছা, is that they should be beaten with palm stalks. ইমাম শাফি বলতেছেন খেজুরের ডাল দিয়ে তাদেরকে পিটানো উচিত যারা ফিলোসফি ই করে, প্রপাগেট করে। অ্যান্ড ক্যারিড অন ক্যামেলস, এবং উটের উপরে চড়ায় ঘুরানো উচিত। And taken round the tribes, এবং সব এই গোত্রগুলোর ভিতরে নিয়ে যাওয়া উচিত। And it should be said, এবং বলা উচিত, this is the punishment for those who forsake the Quran and Sunnah and adopt philosophy. এইটা হচ্ছে পানিশমেন্ট যারা কোরআন সুন্নাহ ছেড়ে ফিলোসফিরই বলে। সুতরাং এই জাফরুল্লাহ চৌধুরীর কাছ থেকে ইসলাম নিয়েন না, আছে না? বুঝতে, ইসলাম হচ্ছে পৃথিবীর একমাত্র সাবজেক্ট যেটা না শিখে, না পড়ে, না জেনে এটার উপর কথা বলা যায়। আমি দেখি যে কোনো দেখবেন নায়িকা পর্যন্ত বলে দিতেছে যে ইসলামে তো এসব নাই আর কি। দেখবেন আপনি ওই যে কি একটা ইলেকশন নিয়ে খুব গন্ডগোল হলো না তাদের চলচ্চিত্র কর্মীদের, ওইখানে দেখবেন সমানে ইসলামের কথা আওড়াইতেছে, ভাই করতেছে, বলে দিতেছে একটা কিছু আর কি। ইসলাম হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা নিয়ে কথা বলতে হলে কিচ্ছু লাগে না। টকশোগুলো দেখেন আপনি, হ্যাঁ? আমরাও তো মুসলমান, আমরাও তো ছোট থেকে বড় হয়েছি, আমরা সবসময় বলছি আসসালামু আলাইকুম, এখন বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা কোত্থেকে নিয়ে আসলো? বলছে না কথা? ইসলাম নিয়ে কথা বলতে গেলে ইসলাম হলো মানে গরিবের বউ আর কি, সবাই ভাবি এনিবডি can talk ইসলাম নিয়ে। নজবিল্লাহ, একটা কথা আল্লাহর উপর মিথ্যা আরোপ করা সবচেয়ে বড় ক্রাইম। আল্লাহ সম্বন্ধে জ্ঞানবশত মানে অনুমানবশত কথা বলা বা জ্ঞানবিহীনভাবে কথা বলা। আপনাদেরকে আগে বলছি আমি, সূরা আরাফ 33 নম্বর আয়াত দেখে নিন। আল্লাহ তাআলা সূরা আরাফের 33 নম্বর আয়াতে চারটা ক্রাইমকে পর্যায়ক্রমিকভাবে সাজিয়েছেন, ছোট থেকে বড়। 3 নম্বরটা হচ্ছে শিরক, 4 নম্বরটা হচ্ছে আল্লাহর সম্বন্ধে অনুমানবশত কথা বলা বা মিথ্যা আরোপ করা। তো আপনি যে বলে ফেলেন ইসলাম এটা, ইসলাম এটা, ইসলাম এটা, সমানে বলতেছে না, যে কেউ বলতেছে। হুমায়ুন আহমেদ পর্যন্ত আমাদের জ্ঞান দিয়ে গেছে ইসলাম কি করে না করে। বা এই যে লালনের মূর্তিটার কথা বললাম, এই সময় হুমায়ুন আহমেদ তো বিশাল বাণী ছেড়ে গেছে। ইসলাম নিয়ে কথা বলতে গেলে কোনো জ্ঞানের দরকার নেই, কোনো পড়াশোনার দরকার নেই, anybody can just stand and talk, এই ব্যাপার আর কি। এরপরে আরেকজনের ইমাম সাবুনি ওনার একটা ই দিছেন, যাই হোক, সেটা আমাদের these quotations which we have referred to above represents the belief of all of them. এটা একটা ব্যাপার, আমাদের না পড়লে চলবে। সাব এরপরে আরেকজন আছে হুসাইন আবু মুহাম্মদ আল হুসাইন ইবন মাসুদ ইবন ফাররা আল বাগাউই, ওনার কথা বলতেছেন। ওনার একটা কোটেশন পড়ে আমরা শেষ করে দিব, প্রায় সময় হয়ে গেছে আমাদের। The Sahaba, Tabi'in and the followers of the scholars of the Sunnah are all agreed that the followers of Bidah are to be taken as enemies and forsaken. শত্রু জ্ঞান করতে হবে তাদেরকে এবং তাদেরকে পরিত্যাগ করতে হবে যারা বিদাত ফলো করে। এই ব্যাপারে সাহাবিদের এবং তাবেঈদের এবং মানে সুন্নার স্কলাররা একমত। আমরা বেদাত নিয়ে আরও দুইটা হালাকা হবে আমাদের ইনশাল্লাহ। আগামী সপ্তাহটাও আমাদের ইনশাল্লাহ। ওই দিন আমি ওই 17টা পয়েন্ট পড়ব, নাসিরুদ্দিন আলবানী যেগুলোকে কোট করছেন বেদাতের ব্যাপারে, ইমাম শাতিবির বই থেকে করছেন, ওইগুলো পড়বো আমরা ডিটেলস। আর তারপরে আমি হয়তো বা আরেকটা বই থেকে বেদাত সম্বন্ধে করবো, কারণ মানে যে জিনিসটা আমাদের জন্য বেশি ডেঞ্জারাস সেই জিনিসটার ব্যাপারে আমরা সাবধান হব আর কি।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.